নমস্কার, আমি রাধামাধব দাস, বেনাচিতি হাই স্কুলের ভূগোল বিষয়ের শিক্ষক। The Epaper digital চ্যানেলের লাস্ট মিনিট suggestion উচ্চ-মাধ্যমিক দু হাজার চব্বিশ অনুষ্ঠানে ভূগোল বিষয় নিয়ে কিছু বলার চেষ্টা করছি। এই বিষয়টিতে মোট একশো নম্বরের মধ্যে ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল দিকটি থাকে তিরিশ নম্বর আর লিখিত দিকটি থাকে সত্তর নম্বর। সত্তর নম্বরের মধ্যে এমসিকিউ থাকে একুশটি, একুশ নম্বর, এসএকিউ থাকে চোদ্দটি, চোদ্দ নম্বর, একুশ আর চোদ্দ পঁয়ত্রিশ, আর বড় প্রশ্ন থাকে পঁয়ত্রিশ, সাত নম্বরের পাঁচটি। চ্যাপ্টার অনুযায়ী প্রশ্নগুলো যেভাবে হবে সেভাবে তোমাদের আমি বলবো। প্রথমেই বলি এমসিকিউ, এখানে কোনো অর থাকবে না, একুশটি প্রশ্ন থাকবে, একুশটিরই উত্তর করতে হবে। প্রথমে যে অপশনটাকে চয়েস করবে সেটাই করে আসবে। অনেক সময় দেখি ছেলেমেয়েরা সঠিকটা লিখে আবার কেটে ভুলটা করে আসে, অথবা ডান সাইড বাঁ সাইড পিছনে কারো দেখার কোনো প্রয়োজন নেই। এক্ষেত্রে নিজের চয়েসটাই হচ্ছে শ্রেষ্ঠ চয়েস আমার মনে হয়। তাহলে এমসিকিউ গুলো পরপর করবে একুশটি, এমসিকিউ যে হয়ে গেল তারপর এসএকিউ ধরবে। এসএকিউ চোদ্দটির মধ্যে সাতটিতে অর থাকে, সাতটিতে অর থাকে না। উচ্চ মাধ্যমিক সিলেবাস অনুযায়ী seven with alternatives and seven without alternatives. এখানে আমি ছেলে মেয়েদের বলি যে অরটা যে প্রশ্নের নিচে তারই অর, ওটা অন্য কারো নয়। যদি ডাউট থাকে যে না আমার প্রশ্নের উত্তরটা ঠিক হচ্ছে না, সেক্ষেত্রে আমার মনে হয় অরটাও করে দিয়ে আসবে, কারণ আমরা শিক্ষক মহাশয় সবসময় স্টুডেন্টের বেনিফিটের খাতা দেখি, সেই ক্ষেত্রে তোমার যেটা ঠিক উত্তর হবে তারই নাম্বার দেওয়া হবে। আর যদি কনফার্ম হও তোমরা যে না আমার উত্তরটা ঠিক, সেই ক্ষেত্রে প্রশ্নের নাম্বার বা অথবা প্রশ্ন প্রশ্নটা অ্যাটেম্প করবে। চ্যাপ্টার অনুযায়ী প্রশ্নগুলো আমি বলবো। প্রথমে ভূ বহির্জাত প্রক্রিয়া, এই চ্যাপ্টারে যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পর্যায়নের সংজ্ঞা দাও, পুঞ্জক্ষয় কাকে বলে, তারপর হচ্ছে পর্যায়নের মাধ্যমগুলো কি কি, তারপর আবহবিকারের সংজ্ঞা দাও, অবরোহণ আরোহণের পার্থক্য লেখো। এখান থেকে কয়েকটি অবজেক্টিভ খুবই ইম্পর্টেন্ট। গ্রেড কথাটি প্রথম কে ব্যবহার করেন, পর্যায়নের ধারণা প্রথম কে দেন, ক্ষয়কার্যের শেষ সীমা ধারণার প্রবর্তক কে, ভূমিরূপ বিদ্যার জনক কে। নেক্সট চ্যাপ্টার ভৌম জলের কার্য, কাস্ট অঞ্চল। এখানে করবে ভৌম জলের সংজ্ঞা দাও, অ্যাকুইফার কি, অ্যাকুইটার্ড কাকে বলে, অ্যাকুইফিউজ কি, আর্টেজীয় কূপের গঠন চিত্র সহ বর্ণনা করো, স্ট্যালাকটাইট এবং স্ট্যালাগমাইটের পার্থক্য লেখো, কাস্ট অঞ্চলে ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলোর চিত্র সহ বর্ণনা দাও, তারপর হচ্ছে অবিরাম সবিরাম প্রস্রবণের পার্থক্য লেখো। গিজার প্রস্রবণের উৎপত্তি ও গঠন চিত্র সহ বর্ণনা করো। এই প্রশ্নগুলো এখান থেকে কয়েকটা অবজেক্টিভ খুবই ইম্পর্টেন্ট আমি তোমাদের বলে দিই। সেটা হচ্ছে বৃহদাকৃতির গ্রাহিককে কি বলা হয়? যদি কারো জানা না থাকে উত্তরটা আমি বলে দিচ্ছি, বোগাজ। ছোট আকৃতির উভালাকে কি বলা হয়? এটা উত্তরটা হবে জামা। আরেকটা প্রশ্ন, ড্রিপস্টোন বা কেভ ট্রেভারটাইন অথবা স্পেলিওথেম অথবা বাংলায় পতন প্রস্তর কাকে বলে এবং ড্রিপস্টোনের ধারণা প্রথম কে দেন? বিজ্ঞানী উইলিয়াম মরিস ডেভিস। এই ডেফিনেশনটা করবে। নেক্সট চ্যাপ্টার আমরা চলে আসবো সমুদ্র তরঙ্গের কার্য। এই চ্যাপ্টার থেকে করবে সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, ফেজ কি, সমুদ্র তরঙ্গ এবং সমুদ্র স্রোতের পার্থক্য লেখো, ফিয়র্ড এবং রিয়া উপকূলের পার্থক্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ফিয়র্ড এবং রিয়া উপকূলের পার্থক্য লেখো, উর্মিভঙ্গ বা ব্রেকার্স কাকে বলা হয়, সম্মুখ পশ্চাৎ তটভূমির পার্থক্য লেখো। এই প্রশ্নগুলো এখানে করবে। উপকূলের চ্যাপ্টারের যেটা দু হাজার চব্বিশের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে প্রবাল প্রাচীর গড়ে ওঠার অনুকূল পরিবেশ কি অথবা প্রবাল প্রাচীরের শ্রেণী বিভাগ। এই দুটোর মধ্যে একটা প্রশ্ন খুবই চান্স আছে এবছর। তাহলে এটা করবে অ্যাটল বা প্রবাল বলয় কাকে বলে। নেক্সট চ্যাপ্টারে আমরা যাব ক্ষয়চক্র, স্বাভাবিক ক্ষয়চক্র, মরু ক্ষয়চক্র। বিজ্ঞানী ডেভিস আঠারোশো নিরানব্বই সালে স্বাভাবিক ক্ষয়চক্র এবং উনিশশো পাঁচ সালে মরু ক্ষয়চক্রের ধারণা দেন। স্বাভাবিক মরু ক্ষয়চক্রের পার্থক্য করবে ভালো করে। এছাড়া এখানে বিজ্ঞানী ডেভিস বলেছেন landform is a function of structure, process and stage, hyphen explain it. এটা ব্যাখ্যা করতে হবে, এটা তিন নম্বরের প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট। ভূমিরূপ হলো গঠন প্রক্রিয়া এবং পর্যায়ের সম্মিলিত কার্যাবলী ব্যাখ্যা করো, এটা করবে তিন নম্বরের জন্য। ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্রের পূর্ব শর্তগুলি কি কি, স্বাভাবিক ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়গুলো করবে। দুই নম্বরের অসম বিকাশ তত্ত্ব, গতিশীল ভারসাম্য তত্ত্ব কাকে বলে। মরু ক্ষয়চক্রের বিজ্ঞানী এলসি কিং এর থিওরি অফ পেডিপ্লেনেশন বা পাদ সমতলীকরণ মতবাদ, এটা করে রাখবে। নেক্সট চ্যাপ্টারে যাব আমরা জলনির্গম প্রণালী। এখানে বিভিন্ন প্রকার নদী আছে, নদীগুলো ডেফিনেশন করবে, তার মধ্যে অধ্যারূপ নদী, অনুগামী নদী, পরবর্তী নদী, বিপরা নদী, এই কয়েকটা। বৃক্ষরূপী এবং যাত্রীরূপী জলনির্গম প্রণালীর গঠন বৈশিষ্ট্য চিত্র সহ বর্ণনা করো, এটা করে রাখবে। বৃক্ষরূপী জলনির্গম প্রণালীর এক বিশেষ রূপ কোনটা? সেটা হচ্ছে পিনেট জলনির্গম প্রণালী বা চুনোর জলনির্গম প্রণালী, এটা অবজেক্টিভের জন্য খুবই ইম্পর্টেন্ট। এছাড়া ড্রামলিন অধ্যুষিত অঞ্চলে কোন ধরনের জলনির্গম প্রণালী গড়ে ওঠে?
তারপরে হচ্ছে গম্বুজাকৃতি পর্বত বা মালভূমি অঞ্চলে কোন ধরনের জলনির্গম প্রণালী গড়ে ওঠে, এগুলো অবজেক্টিভের জন্য করবে চ্যাপ্টার ভিত্তিক। নেক্সট চ্যাপ্টারে আমরা যাব, সেটা হচ্ছে মৃত্তিকা। মৃত্তিকার সংজ্ঞা দাও, মৃত্তিকা ক্যাটেনা কি, কঙ্কালসার মৃত্তিকা কাকে বলে, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা কি, মালচিং বলতে কি বোঝো, এগুলো শর্ট। এছাড়া এখানে বড় করবে যেমন এলুভিয়েশন, ইলুভিয়েশনের পার্থক্য খুবই ইম্পর্টেন্ট এবছর। মৃত্তিকা পরিলেখ চিত্র সহ বর্ণনা করো। আর করবে মৃত্তিকা সৃষ্টির নির্দিষ্ট বা বিশেষ প্রক্রিয়ার অন্তর্গত ল্যাটারাইজেশন এবং পর্যালাইজেশন প্রক্রিয়ার বৈশিষ্ট্য লেখো, এটা করবে। মৃত্তিকা যে বর্গগুলো আছে, অ্যান্টিসল, মলিসল, জেলিসল, আলফিসল, আন্টিসল, স্পোডোসল, ভাটিসল, এই বর্গগুলোর অন্তর্গত কোন ধরনের মৃত্তিকা আছে সেটা আমাদের জানতে হবে। এখান থেকে এমসিকিউ এ প্রশ্ন থাকে। মৃত্তিকা চ্যাপ্টার থেকে মোটামুটি এই প্রশ্নগুলো করবে। নেক্সট চ্যাপ্টারে আমরা যাব বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের আবার সাব চ্যাপ্টার আছে চারটি। প্রথমে বায়ুমণ্ডলীয় গোলযোগ, সেখান থেকে করবে ঘূর্ণবাতের সংজ্ঞা, প্রতিভ ঘূর্ণবাতের সংজ্ঞা, প্রতিভ ঘূর্ণবাতের সঙ্গে শান্ত আবহাওয়া জড়িয়ে থাকে কেন, ক্রান্তীয় ঘূর্ণবাত নাতিশীতোষ্ণ মণ্ডলীয় ঘূর্ণবাতের তুলনামূলক আলোচনা। পাঁচ নম্বরের বড় প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, নাতিশীতোষ্ণ মণ্ডলীয় বা মধ্য অক্ষাংশীয় ঘূর্ণবাতের জীবনচক্র চিত্র সহ বর্ণনা করো, এটা করবে। ঘূর্ণবাতের চক্ষু কাকে বলে, ব্যারোট্রপিক এবং ব্যারোক্লিনিক অবস্থা বলতে কি বোঝো। এই চ্যাপ্টারে জেট বায়ুর বৈশিষ্ট্য লেখো, মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক লেখো। এছাড়া বিজ্ঞানী পলম্যানের ত্রিকোষ মডেলের হ্যাডলি এবং ফেরেল সঞ্চালন কোষ চিত্র সহ বর্ণনা করো। এলনিনো লা নিনার পার্থক্য লেখো। নেক্সট চ্যাপ্টার জলবায়ু অঞ্চল। জলবায়ু অঞ্চল থেকে নিরক্ষীয় জলবায়ুর বৈশিষ্ট্য, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকাল শুষ্ক, শীতকাল আর্দ্র হয় কেন, ক্রান্তীয় মৌসুমী এবং ভূমধ্যসাগরীয় জলবায়ুর পার্থক্য লেখো, বড় প্রশ্ন করবে ভালো করে। জলবায়ু অঞ্চল থেকে এই প্রশ্নগুলো করবে। নেক্সট চ্যাপ্টার হচ্ছে জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদ। এখান থেকে করবে আলোক প্রেমী এবং আলোক বিদ্বেষী উদ্ভিদের পার্থক্য, স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব, পুরো বড় প্রশ্নটা একসঙ্গে আসবে না। এখানে জলবায়ুর যে পয়েন্টগুলো আছে, যেমন উষ্ণতা, বৃষ্টিপাত, আর্দ্রতা, বায়ু প্রবাহ, সূর্যালোক, এগুলোর মধ্যে উষ্ণতা, বৃষ্টিপাত উল্লেখ করা থাকবে, বা শুধু বায়ু প্রবাহ অথবা শুধু সূর্যালোক। তাহলে এই প্রশ্নটা করো। এছাড়া মরু উদ্ভিদের শ্রেণী বিভাগ, খরা পলায়নী, খরা মোচনকারী, এই যে শ্রেণী বিভাগটা আছে সেটা করবে। মরু বা জাঙ্গল উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্য, এই প্রশ্নটা করবে। বায়ুমণ্ডলের লাস্ট চ্যাপ্টার জলবায়ুর পরিবর্তন, এখান থেকে করবে ওজোন স্তর, ওজোন গহ্বর বা ওজোন হোল কি, মন্ট্রিল প্রোটোকল বলতে কি বোঝো, গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের প্রভাব বা ফলাফলগুলি লেখো। বায়ুমণ্ডলের চ্যাপ্টারে থেকে এই প্রশ্নগুলো তৈরি করে যাবে, এর মধ্যে আশা করি পেয়ে যাবে। নেক্সট চ্যাপ্টারে যাব আমরা জীব বৈচিত্র্য, জীবমণ্ডলের অন্তর্গত। এখানে জীব বৈচিত্র্য এবং জীব সম্পর্কিত বৈচিত্র্য, এই দুটো অবজেক্টিভ কোশ্চেন পড়বে ভালো করে। প্রথমেরটা হবে ওয়াল্টার জি রোসেন এবং দ্বিতীয় nineteen eighty six Thomas E Lovejoy. জীব বৈচিত্র্যের সংজ্ঞা। সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এক্স সিটু এবং ইন সিটু সংরক্ষণের পার্থক্য, দু হাজার চব্বিশের জন্য খুবই ইম্পর্টেন্ট। নেক্সট, জীব বৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব বা তাৎপর্য লেখো। আলফা, বিটা, গামা বৈচিত্র্যের ডেফিনেশন গুলো করবে। প্রাকৃতিক ভূগোলের লাস্ট চ্যাপ্টারে আমরা যাব মানুষ ও পরিবেশের আন্তঃসম্পর্ক, প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়। এখানে শুরু করবে দুর্যোগ ও বিপর্যয়ের সংজ্ঞা, দুর্যোগ বিপর্যয়ের পার্থক্য, দুর্যোগ বা বিপর্যয়ের পূর্ববর্তী এবং পরবর্তী ব্যবস্থাপনা। প্রশ্নগুলো মার্কস দেখে উত্তর লিখবে। যদি দুই নম্বরের প্রশ্ন হয় দুটো পয়েন্ট দেবে অবশ্যই, তিন নম্বরে হলে তিনটি। যত নম্বর থাকবে মোটামুটি ততগুলো পয়েন্ট দেবে, তার বেশি দিতে পারো কিন্তু কম দেওয়া যাবে। প্রাকৃতিক ভূগোলে এই প্রশ্নগুলো করলে মোটামুটি হবে। নেক্সট, অর্থনৈতিক ভূগোল। অর্থনৈতিক ভূগোলে আমাদের প্রাথমিক স্তরের অর্থনৈতিক কার্যাবলী হিসেবে কৃষি, দ্বিতীয় স্তরে শিল্প, তৃতীয় স্তরের পরিবহন, যোগাযোগ, বাণিজ্য, চতুর্থ স্তরের গবেষণামূলক কাজ, তথ্য প্রযুক্তি কাজ, পঞ্চম স্তরে গবেষক, আইন, নীতি নির্ধারক, পরামর্শদাতা ইত্যাদি। এইভাবে পাঁচটা চ্যাপ্টার পরপর আছে। প্রথমেই যে চ্যাপ্টারটা করতে হবে কৃষি। কৃষির সংজ্ঞা দাও, শস্য প্রগাঢ়তার সংজ্ঞা দাও, শস্য সমন্বয় কাকে বলে, তারপর হচ্ছে শুষ্ক আর্দ্র কৃষির পার্থক্য লেখো, পরিবেশের উপর স্থানান্তর কৃষির কুপ্রভাবগুলি সম্পর্কে লেখো। সবুজ বিপ্লবের সুফল, দুটি সুফল দুটি কুফল লেখো। জীবিকা সত্তাভিত্তিক এবং বাণিজ্যিক কৃষির পার্থক্য লেখো। কৃষিকে কেন প্রাথমিক স্তরের অর্থনৈতিক কাজ বলা হয় অথবা প্রাথমিক স্তরের অর্থনৈতিক কাজ হিসেবে কৃষির গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নগুলো করবে এখানে। আরেকটা যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রামধনু বিপ্লব, যেমন গোল বিপ্লব, লাল বিপ্লব, হলুদ বিপ্লব, এই বিপ্লবগুলো অনেকগুলো আছে। এটা অবজেক্টিভের জন্য খুবই ইম্পর্টেন্ট। সমস্ত বিপ্লবগুলো কাকে নিয়ে করা হচ্ছে, যেমন গোল বিপ্লব আলুকে নিয়ে, লাল বিপ্লব মাংস টমেটোকে নিয়ে, হলুদ বিপ্লব তৈলবীজকে নিয়ে, ঠিক আছে, নীল বিপ্লব মৎস্য চাষকে নিয়ে, এগুলো করবে ভালো করে। আর একটা যেখান থেকে এমসিকিউ অবশ্যই একটা থাকবে, স্থানান্তর কৃষি কোথায় কি নামে পরিচিত। স্থানান্তর কৃষি হচ্ছে আদিম উপজাতি শ্রেণীর মানুষ বন জঙ্গল পুড়িয়ে স্থান পরিবর্তন করে অতি প্রাচীন পদ্ধতিতে অবৈজ্ঞানিক উপায়ে যে কৃষিকার্য করে থাকে শুধুমাত্র নিজেদের জীবিকার্জনের জন্য, সেটা স্থানান্তর কৃষি। এটা এক একটা দেশে এক এক রকম নামে পরিচিত, আমাদের দেশেই বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত, নিশ্চয়ই তোমরা পড়েছো, এটা করে রাখবে। এখান থেকে কিন্তু একটা এমসিকিউ প্রশ্ন আসে। কৃষির চ্যাপ্টারে বড় প্রশ্ন করবে, দক্ষিণ ভারতে কফি চাষ বেশি হয় কেন, শ্রীলঙ্কা নারকেল চাষে অগ্রণী কেন, এই দুটো বড় প্রশ্ন করবে কৃষি চ্যাপ্টার থেকে। নেক্সট আমরা না আরেকটা কৃষি চ্যাপ্টারে বলা হলো না, বর্তমানে বাজার ভিত্তিক উদ্যান কৃষির প্রতি অধিক গুরুত্ব দেওয়া হচ্ছে কেন? শহর বা নগরের উপকণ্ঠের কৃষি জমিতে অতি আধুনিক পদ্ধতিতে এবং অধিক মূলধন বিনিয়োগ করে উন্নত যন্ত্রপাতির দ্বারা মানুষের নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন যে শাকসবজি, ফুল, ফল ইত্যাদি উৎপাদন করা হয়, এটাকে মার্কেট গার্ডেনিং বলা হয়। এর প্রতি বর্তমানে পৃথিবীর প্রতিটি দেশ অধিক পরিমাণে গুরুত্ব দিচ্ছে, কেন দিচ্ছে? অথবা এর শ্রেণী বিভাগ, floriculture, pomiculture, olericulture, medicinal plant, এই চারটে যে ভাগ সেটা করবে, তাহলে কৃষি চ্যাপ্টারটা শেষ হবে। নেক্সট চ্যাপ্টারে যাব আমরা শিল্প চ্যাপ্টারে। শিল্প চ্যাপ্টারে করবে যেমন শিকড় আলগা শিল্প কাকে বলা হয়, কার্পাস বয়ন শিল্পকে বলা হয়, পাট শিল্পকে বলা হয়, কেন বলা হয় তার কারণ লিখবে। উদীয়মান শিল্প কাকে বলা হয়, পেট্রো রসায়ন কেন বলা হয় এটা লিখবে। দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন, এর কারণ লিখবে। এগুলো দুই নম্বর বা তিন নম্বরের প্রশ্ন আসে। শিল্প চ্যাপ্টার থেকে বড় প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, কানাডা কাগজ শিল্পে উন্নত কেন?
কাঁচামালের অভাব থাকা সত্ত্বেও জাপান লৌহ ইস্পাত শিল্পে উন্নত কেন? পশ্চিম ভারত কার্পাস বয়ন শিল্পে উন্নত কেন? এই প্রশ্নগুলো আরেকটা বড় প্রশ্ন, ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির কারণ কি? কাগজ শিল্পের প্রয়োজনীয় কাঁচামালগুলির নাম লেখো। শিল্প চ্যাপ্টার থেকে এই প্রশ্নগুলো করবে। তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী থেকে করবে শিপিং লাইন, শিপিং লেন এর দুটি পার্থক্য লেখো। আন্তর্জাতিক সমুদ্রপথে চলাচলকারী জাহাজগুলো হচ্ছে শিপিং লাইন, যেমন Mitsui Osk line, Union Castle line. এবং আন্তর্জাতিক সমুদ্রপথে যে নির্দিষ্ট পথ বা রাস্তা ধরে সেটা আমাদের এরকম রেলপথ বা সড়ক পথের মতো নয়, অক্ষাংশ দ্রাঘিমাংশ অনুযায়ী রাস্তা করা থাকে, ম্যাপ দেখে জাহাজগুলো সেইভাবে নিয়ে যাওয়া হয়। এই লেনগুলোকে বলা হয় শিপিং লেন, যেমন উত্তর মহাসাগর, উত্তর আটলান্টিক সমুদ্রপথ, এই দুটো করবে। সোনালী চতুর্ভুজ, হীরক চতুর্ভুজ কাকে বলে? ব্রেক অফ বাল্ক পয়েন্ট কি? না, পরিবহন স্থানের বিরতি বিন্দু। ধরো নিয়ে যাওয়া হচ্ছে রেল লাইনে মালপত্র, আবার নামানো হলো কোনো কোনো একটা জায়গায়, সেখান থেকে আবার লরিতে বা ট্রাকে নিয়ে যাওয়া হচ্ছে। বা সমভূমি অঞ্চলের মধ্য দিয়ে গেলাম, পার্বত্য অঞ্চলে যাব, সমভূমির মধ্য দিয়ে যে গাড়িতে আমি যাচ্ছিলাম সেই গাড়িতে তো আর পার্বত্য অঞ্চলে যাওয়া যাবে না, সেখানে চেঞ্জ হলো, ওই জায়গাটা হচ্ছে ব্রেক অফ বাল্ক পয়েন্ট। এটা করবে ভালো করে। শিল্প চ্যাপ্টার থেকে মোটামুটি এই প্রশ্ন, এই পরিবহন যোগাযোগ চ্যাপ্টার থেকে এগুলো করবে। নেক্সট লাস্ট যে দুটো চ্যাপ্টার মিলিয়ে আমি প্রশ্নগুলো বলছি, যেমন চতুর্থ এবং পঞ্চম স্তরের অর্থনৈতিক কার্যাবলীর পার্থক্য করো, এটা করবে ভালো করে। পরামর্শদাতা বা আইনি উপদেষ্টা, এগুলো ডেফিনেশন গুলো করবে। নেক্সট আমরা চ্যাপ্টারে চলে যাব, সেটা হচ্ছে জনসংখ্যা এবং জনবসতি। জনসংখ্যা কাকে বলে, মানুষ জমি অনুপাত কাকে বলে, আদর্শ মানুষ জমি অনুপাত বলতে কি বোঝো, বর্তমানে ভারতে জনসংখ্যা দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে কেন, তিন নম্বরে আসলে তিনটে পয়েন্ট উল্লেখ করবে। নেক্সট, বিক্ষিপ্ত এবং গোষ্ঠীবদ্ধ জনবসতির পার্থক্য, এটা তিন নম্বরে। বিক্ষিপ্ত বিক্ষিপ্ত জনবসতি কিভাবে গুচ্ছ জনবসতিতে পরিণত হয়? ধরো কোনো একটা ফাঁকা জায়গা, সামান্য কিছু পরিমাণে খনিজ সম্পদ হয়তো পাওয়া যাচ্ছে বা বন জঙ্গল আছে, সেই জায়গায় বসতি বেশি ছিল না, হঠাৎ করে নতুন কোনো সম্পদের আবিষ্কার হলো, মানুষের জীবন জীবিকার সুযোগ সুবিধা বেড়ে গেল, সেই জায়গায় জনঘনত্ব বাড়বে, জনবসতি বাড়বে, এগুলো এক্সাম্পল দিয়ে লিখতে হবে। যার জন্য প্রশ্নটা হচ্ছে বিক্ষিপ্ত জনবসতি কিভাবে গুচ্ছ জনবসতিতে পরিণত হয়। কর্মধারার ভিত্তিতে শহরের শ্রেণী বিভাগ করো, এটা করবে, প্রশাসনিক শহর, ধর্মীয় শহর, এগুলো। নেক্সট চ্যাপ্টার, লাস্ট চ্যাপ্টারে আমরা যাব, সেটা হচ্ছে আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন। এখানে তিনটে জায়গা আছে আমাদের, ছত্তিশগড়, বেঙ্গালুরু, হলদিয়া। ছত্তিশগড়কে পরিকল্পনা অঞ্চলের অন্তর্ভুক্ত করা হয়েছে কেন? ভালো করে পড়বে। বেঙ্গালুরু বৈদ্যুতিন শিল্পে উন্নত কেন? আর হচ্ছে হলদিয়া বন্দরের গুরুত্ব আলোচনা করো। ক্ষুদ্র এবং বৃহৎ পরিকল্পনা অঞ্চলের পার্থক্য লেখো। এই প্রশ্নগুলো করবে। মনে রাখবে, এসএকিউতে যে প্রশ্নগুলো আমরা করছি সেই প্রশ্নগুলো এসএকিউতে এক নম্বরের, কিন্তু বড় প্রশ্নের সঙ্গে অনেক সময় যুক্ত থাকে ওই একই ধরনের প্রশ্ন, সেগুলো দুই নম্বরের। বড় প্রশ্নগুলো ডাইরেক্ট সাত নম্বরের নয়, পাঁচ যুক্ত দুই হতে পারে, চার যুক্ত তিন হতে পারে। বহির্জাত প্রক্রিয়া, কাস্ট অঞ্চল, সমুদ্র তরঙ্গের কার্য, মৃত্তিকা চ্যাপ্টার মিলে একটা প্রশ্ন থাকবে। এর সঙ্গে অর থাকবে জলনির্গম প্রণালী, ক্ষয়চক্র ইত্যাদি মিলে একটা অর থাকবে। এটা হচ্ছে এ। বি এর প্রশ্নে বায়ুমণ্ডল থাকবে, দুর্যোগ বিপর্যয়, জীব বৈচিত্র্য। বায়ুমণ্ডলের একটা প্রশ্ন থাকবে, তার সঙ্গে অর থাকবে জীব বৈচিত্র্য এবং দুর্যোগ বিপর্যয়। এ বি তে অর পাবে তোমরা, কিন্তু সি আর ডি এ কোনো অর প্রশ্ন নেই। সি হচ্ছে কৃষি চ্যাপ্টার। ছেলে মেয়েদের আমি বলি কোনো বেছে পড়বে না যে এই প্রশ্নগুলি পড়বো এগুলো পড়বো না। কৃষি চ্যাপ্টারে আগের বছর কি এসেছে আসেনি দেখবে না। কৃষি চ্যাপ্টার হচ্ছে কোশ্চেন নাম্বার সি, এখানে কোনো অর থাকবে না। শিল্প চ্যাপ্টার হচ্ছে কোশ্চেন নাম্বার ডি, এখানেও কোনো অর থাকবে না। কৃষি এবং শিল্প টোটাল প্রশ্ন পড়বে। কোশ্চেন নাম্বার ই, জনসংখ্যা, জনবসতি আর আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন। যে প্রশ্নটা ভালো করে লিখতে পারবো মনে করবে সেটাই লিখবে। এই পর্যন্তই বললাম। তোমাদের পরীক্ষা ভালো হোক, ভালো থেকো, নমস্কার।